মানে মাছের খাদ্য আরও দেই, মানে এটা দিতেছে মানে তোমাকে দেখানোর জন্য আর কি, অল্প একটু দিয়ে আমি টেস্ট করে দেখতেছি, এগুলোই দেই খানা মাছে মানে আইবো আর কি দেখার জন্য। মানে মানে শুরু হয়ে গেছে আর কি। মাছের অবস্থা দেখো কি করতেছে। আচ্ছা, মাছে এই যে ভয় পায় মাছ, ভয় ভয় পাইতেছে আর কি মানুষ, মানে আমি যে কাছে এই জন্য মানে ই করতেছে না, আসতেছে না। ওই যে ওই যে দেখো, ওই যে শ্যাওলা খাইতে আছে, ওই যে কিনারে দেখা যায়, ওই যে দেখো লাড়াচাড়া করতেছে ওরা, ওই যে দেখো শ্যাওলা, শ্যাওলার মধ্যে ওই যে টুকটাক টুকটাক করতেই আছে ওরা, ওই যে দেখো লাড়ালাড়ি করতেছে না। এই যে একটা উইডা বইছে, ওই যে দেখো, এই যে একটা শ্যাওলার উপরে যে উইটা উইটা রয়েছে দেখো, এই যে সেই কি অবস্থা দেখো, ওই যে এই যে মানে শ্যাওলা খাইতে আছে ওরা। এ মানে খানা এখন মধ্যে দেই নাই, খানা দিই একটু পরে। আর এটা দিয়ে ওই যে ই করি, ওই মানে ময়লা বাড়ি করি, এটা নিচে যে ময়লা আছে না, ওই যে ময়লা যাইতেছে দেখো, ওই যে ময়লা যাইতেছে দেখছো, এটা ময়লাগুলি এটা দিয়া নিচে যে ওরা ই পায়খানা পাখানা করে, তারপরে আবি যাবি আছে যা আছে সব এগুলি সব ই দিয়া দিয়ে ই করি।
ছোট মাছ, বড় আছে মাছ আরও আছে, দুই করে মাছ, এগুলি উঠে না সহজে, এগুলি নিচে থাকে। ছোট ছোট বাচ্চা পিচ্ছি যেগুলি ছোট, ওইগুলি আসে। ওই ওই যে দেখো, ওই যে দেখো, ওই যে কী করতেছে তারা, ঠোকরাইতেছে, শ্যাওলা খায়। এখন একটা খানা বানামো, বানাইয়া তারপরে এই যে এটার মধ্যে দেই, এই যে এটা এটার মধ্যে দেই, এটার মধ্যে দিয়া তারপরে ছেড়ে দেই, রাত ভরে খায়, বুঝছো? এই যে এটার মধ্যে শ্যাওলা এ দিয়েছি, এটার মধ্যে মাছ আছে অল্প কয়েকটা, এটার মধ্যে বেশি মাছ নাই। এগুলো এটার কালকে পরিবর্তন করবো, সম্পূর্ণ পরিষ্কার করে এই করে দেবো। আর এটার মধ্যে মাছ ছিল, এখন ওই আগে ছিল মাছ, এই এটার এটা এটার মাছ ওটার মধ্যে নিয়েছি আর কি। এটার মাছটা যে এগুলির মধ্যে নিয়ে নিয়েছি। এই যে এই যে ময়লা আসতেছে, এই যে এটার মধ্যে ময়লা আসে, এই যে ময়লা পানি, এগুলি সব মাছের পানি সম্পূর্ণ এটার মধ্যে এনে ই করছি। এগুলো সব মাছ ইয়ে দিয়ে দেবো, ওই গাছে দিয়ে দেবো, সব গাছে ইয়ে দিছে। এই যে মরিচ গাছ আর সব খাইয়ে ফেলেছে পোকে পাখিতে। নতুন করে আবার মরিচ, ওই মরিচ চারা দিয়েছিলাম, এই চারা হয়েছে। আর এই যে এগুলি চারা এই যে লাগাইছি, এই যে চারা কিনে না ই করছি। যাই হোক, মানে এই যে মরিচ হইতে আছে, মরিচ ই সাইডে দিছে, ফুল সাইডে দিছে, মরিচ হইতে আছে। কালকে মরিচের চারার মধ্যে আবার কালকে বানিয়ে দেবো, এই আর কি। সব গাছে ফুল ছাড়ছে এখন খুব এই আর কি।
এই যে হলো কুমড়া দেখছো, এই যে কুমড়া, এই যে এই দুইটা কুমড়া চারা এই যে মরে গেছে এখানে দুইটা, এই একটা বাচ্চা, এই একটা বাচ্চা, এটা চারা একটা বাচ্চা। আর এটার মধ্যে হয়েছে কিনা কইতে পারি না, হয় নাই মনে হয়। ও এটার মধ্যে হইতে আছে, ও ওই যে হইতে আছে, ওই যে এটা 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 হইতে আছে এটার মধ্যে আরেকটা হয়েছে। এই যে এটা হলো এই গাছ, এই মালটা গাছ, বারো মাসে মালটা, এই যে ইয়ে হইতে আছে, আবার ফুল ছাড়বো এখন। এই যে কুমড়ো এটার মধ্যে তো হইছে, এটা বাঁচা না বাঁচা জানে কেটা। এই মরিচ গাছ, এই যে সব মরিচ গাছ, ড্রাগন গাছ, আমার স্টোর রুম, এটা হলো আমার স্টোর রুম, সব আছে। যে এগুলো এগুলো ইম গোলায় রাখছে, এগুলো দেবো গাছে, গাছে দেবো, এটা সার জাতীয়। সবজি পচা, এই যে সবজি পচারই এটার মধ্যে, ওই যে ওটার মধ্যে সব সবজি পচার যে পানিটা বেরোয়, এই পানিটা, এটা এই পানিটা এর মধ্যে এটা মিক্স করা, এর মধ্যে মিক্স করছে। ওই যে খাই ফেলেছে সব, তাদের খাওয়া শেষ।
এইসব দক্ষিণ সাইডে এগুলি সব বাড়ি ঘর হইতে আছে। ওই যে আমাকে কলেজ, এটা হলো কলেজ। আর এই যে বাড়ি করছে একজনে, এই যে বাড়ি করছে একজনে, ওই যে থানারই দেখা যাইতেছে অ্যান্টিনা। আচ্ছা।